অন্ধকারে একজন বন্ধুর সঙ্গে হাঁটা আলোতে একা হাঁটার চেয়ে ভালো। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ টাকা এবং মেয়ে। সবসময় এই দুইটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখতে চেষ্টা করুন। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করিও না। আমি অলস ব্যক্তিকে দিয়ে কঠিন কাজ করাতে পছন্দ করি, কারণ সে কাজটি করার সহজ উপায় বের করবে। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। দুঃখ নিজেই নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারো সঙ্গে ভাগ করে নিতে হবে। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের সাথে তার ব্যবহার দেখে। একজন পুরুষ সর্বদা অর্থ উপার্জনের ধান্দায় থাকে, আর একজন মহিলা তার দেহ গঠন নিয়ে ব্যস্ত থাকে। শত্রু মরে গেলে আনন্দিত হবার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো এখনও মরেনি। তিন ইঞ্চি লম্বা জীব একজন সাত ফুট মানুষকেও ধরাশায়ী করতে পারে। তিনিই প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতার কয়েকটা পাতায় আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। আমি আপনাকে ভালোবাসতে না বলে যুদ্ধ করতে বলবো, কারণ যুদ্ধে হয় আপনি বাঁচবেন না হয় মরবেন, কিন্তু ভালোবাসাতে না পারবেন বাঁচতে না মরতে। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। যদি তুমি কখনো অপমানিত বোধ করো তবে অপরকে সেটা বুঝতে দেবে না। নিজের সার্টিফিকেট নিজেই দিও না, খেয়াল করে দেখো যে সবাই তোমাকে কি ভাবে, তাদের কাছেই সার্টিফিকেট নাও। নিজের সমালোচনা করেই দেখো না, শুদ্ধ হওয়া কঠিন কিছু না। চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না।
আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর মাঝেই সত্যিকার বীরত্ব লুকিয়ে আছে। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদলে ফেলো। মোটিভেশন দিয়ে তোমার শুরু হবে, অভ্যাস দিয়ে তুমি সামনে এগোবে। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। একজন মানুষের অর্জন কত বড় তা বুঝতে হলে দেখো অর্জনের পথে সে কত বড় বাধা পার করেছে। সৃষ্টিকর্তার কাছে সেই ধনীরা সবচেয়ে প্রিয় যারা ধনী হওয়ার পরও গরিবের মতো বিনয়ী। সুখ আর দুঃখ একে অপরের সাথে সম্পর্কিত, ঠিক যেমন গোলাপের সাথে কাঁটার সম্পর্ক। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে এক করলে তা বিরাট কিছুতে পরিণত হয়। ফোঁটা ফোঁটা পানি দিয়েই প্রলয়কারী বন্যা সৃষ্টি হয়।
ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই Best Bangla motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।